দু হাজার চব্বিশে উনিশে আগস্ট পড়ছে রক্ষাবন্ধন অ্যান্ড সেই দিন পূর্ণিমাও পড়ছে একই সাথে সোমবার। এই বছর হিসেব মতো শ্রাবণ মাসে পাঁচটা সোমবার পড়ছে, এটা লাস্ট সোমবার। এই দিনটিতে এমন কিছু উপায় আছে যা করে তুমি তোমার মনের সব ইচ্ছা পূর্ণ করতে পারবে। এই উপায়গুলো করে তোমরা আর্থিকভাবে অনেক বেশি সচ্ছল হতে পারবে। তোমাদের গৃহে প্রচুর ধনের আগমন হবে। যাদের শরীরে দীর্ঘদিন ধরে রোগ ব্যাধি আছে তারাও সুস্থ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, সেগুলো বলার আগে যেটা বলতে চাই সেটা হলো, যদি তোমরা এখনও Discover twenty one চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ভিডিওর এন্ডে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দিও। Discover twenty one চ্যানেলে এমনই সব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপলোড হয় প্রতি দুদিন অন্তর। আর্থিকভাবে যারা সচ্ছল হতে চাও তারা এই দিন শিব ও মা লক্ষ্মীর পুজো করো। এই দিন তোমরা রুদ্র অভিষেক করো, শিবের মাথায় দুধ আর গঙ্গা জল দিয়ে অভিষেক করো, সাথে সাথে ওম নমঃ শিবায় জপটাও করো। তার সাথে লক্ষ্মী মন্ত্র একশো আটবার জপ করতে হবে। মন্ত্রটি হলো ওম শ্রীম মহালক্ষ্মীयै নমঃ। আবার বলছি, মন্ত্রটি হলো ওম শ্রীম মহালক্ষ্মীयै নমঃ। এই দিন তোমরা রাত্রের বেলায় ছাদে গিয়ে ওম সোম সোমায় নমঃ, এটা হলো চাঁদের মন্ত্র। আবার শোনো, ওম সোম সোমায় নমঃ, এই মন্ত্রটা একশো আটবার জপ করো, তাহলে তোমাদের পরিবারে সুখ শান্তি ফিরবে। যারা মানসিক অবসাদে দীর্ঘদিন ধরে ভুগছ তাদের মানসিক অবসাদ পুরোপুরি ঠিক হয়ে যাবে, তারা সাহসী হয়ে যাবে, কনফিডেন্স তাদের মধ্যে ফিরে আসবে। এই দিন তোমরা নিরীহ পশুদের খাবার খাওয়াও, বিশেষ করে গরুকে। গরুকে সবুজ ঘাস খাওয়াবে। কথিত আছে গরুর মধ্যে তেত্রিশ কোটি দেব দেবীর বসবাস, তাই একসাথে সব দেবদেবীর আশীর্বাদ পেয়ে যাবে, যার ফলে তোমাদের মনের সব ইচ্ছা পূর্ণ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। রক্ষাবন্ধনের দিন যদি তোমাদের বোন থাকে তাহলে তাকে খুব ভালো একটা গিফট করো, অ্যান্ড যে কোনো ছোটো মেয়েকে তোমরা ভালো কিছু গিফট করতে পারো, তাহলে মা পার্বতী মা দুর্গার আশীর্বাদ পাবে তোমরা, যার ফলে তোমাদের জীবন থেকে সব সমস্যা অটোমেটিক দূর হয়ে যাবে। আর যদি এগুলো করতে না পারো তাহলে যে কোনো গরিব মানুষকে পেট ভরিয়ে কিছু খাবার খাইও, তাদেরকে আর্থিক সাহায্য করো। এতে তোমাদের প্রতি শনিদেব তুষ্ট হবে, যার ফলে তোমাদের লাইফে খুব তাড়াতাড়ি প্রোগ্রেস আসবে, ইনকাম সোর্স প্রচুর বেড়ে যাবে। ওপরে যেগুলো বলা হলো সেগুলো যদি তোমরা পালন করতে পারো তাহলে দেখবে সাত দিনের মধ্যে তোমরা উপকার পাবে, তোমাদের জীবনে সুখ শান্তি ফিরবে, ভাগ্য তোমাদের সাথ দিতে থাকবে, এভাবে তোমাদের জীবনে প্রচুর ধনের আগমন হবে। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক comment share করে দিও, আর Discover twenty one চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করতে ভুলো না। Thank you.